কারা কারা সেই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তাদের নাম সুস্পষ্টভাবে তিনি বলেছেন। ভিডিওতে তিনি নিজেকে আইডেন্টিফাই করেছেন, আবু সাইদের আহত হওয়ার বিষয়টাকে তিনি আইডেন্টিফাই করেছেন, সেখানেও বিচার কার্যটা চলমান আছে। আজকে এখানে নাহিদ ইসলাম সাহেব সাক্ষী দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে দল হিসেবে আওয়ামী লীগের অপরাধের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারও বিচার হতে পারে। ডেফিনেটলি আইনে সেই সুযোগ আছে। এখন ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা এখানে যদি আমাদের কাছে সরাসরি কেউ অভিযোগ করে তাহলে সুবিধা হয় সেটা তদন্ত করার জন্য। এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসাবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে। আমরা এখনও সিদ্ধান্ত নেই, দেখা যাক, আমরা এটা নিয়ে ভাববো। এটা নিয়ে ভাবার পরে এবং যদি যারা ভিকটিম পরিবার তারা যদি দল হিসেবে কেউ এদের বিচারের জন্য আসেন তাহলে হয়তো আরও বিষয়টা সহজ হতে পারে। কিন্তু এই ব্যাপারে আমরা এখনও চিন্তা ভাবনা করিনি। চিন্তা ভাবনা করার পরে এই ব্যাপারে যথাসময়ে যথা সিদ্ধান্ত। এদিকে ট্রাইব্যুনাল দুইয়ে রংপুরের শহীদ আবু সাইদের হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলা, সেখানেও সাক্ষ্য গ্রহণ চলছে। সেখানে আয়ান নামে যে ছেলেটি আবু সাইদকে গুলিবিদ্ধ হওয়ার পরে তাৎক্ষণিকভাবে রেস্কিউ করতে গিয়েছিল, নিজেও গুলিবিদ্ধ হয়েছিল, সে সাক্ষী দিয়েছে এবং সেই সময়ের ঘটনার পূর্বাপর বর্ণনা তিনি দিয়েছেন। এর আগে সাতচল্লিশতম সাক্ষী জনাব নাহিদ ইসলাম, তার সাক্ষ্য প্রদান এবং জেরা সমাপ্ত হয়েছে। অন্য।